কি বাপু কলম্বিয়াবাসী, Congratulation for the football খেলা with the Copa America for the final খেলা।
একবার একটু বাংলায় বল, আমিও শুনি।
ক্যা ওই যে কলম্বিয়া আজকে খেলা করে ফাইনালে উঠে গেছে না, তাই আমি একটু শুভকামনা জানাচ্ছি।
কলম্বিয়া ফাইনালে উঠে গেছে তাই শুভকামনা জানাচ্ছিস?
হ্যাঁ।
তা আমাকে আর্জেন্টিনাও তো ফাইনালে উঠেছে, একটু শুভকামনা আর্জেন্টিনারও জানালে তো হয়।
ক্যা আমি জানাবো কে?
কেন?
আজকে যে খেলা উরুগুয়ের সাথে কলম্বিয়া দেশে, তাতে আমি মুগ্ধ হয়ে গেছি, মুগ্ধ হয়ে কিন্তু ওই কলম্বিয়াকেই কিন্তু শুভকামনা জানাচ্ছি।
ওরে বাবার পর তুমি এখানে স্বার্থ খাটাচ্ছ, তুমি ব্রাজিলের দল করো বলে এখানে আর্জেন্টিনার সাপোর্ট তুমি করতেছো না। ওরে বাবার পর তোমার আমি এই তুই কি করে কলম্বিয়ার দল করিস আমার একটা খুলে কদিনই। যে কলম্বিয়া তোকে নেইমারের মাথা ভেঙে দিয়েছিল, তুই তো একজন ব্রাজিলের স্পেশাল ভক্ত, তুই কি করে কলম্বিয়ার দল করিস আমার একটু খুলে ক।
ওরে ভাই, আজকে যে খেলা এই উরুগুয়ের সাথে কলম্বিয়া দেশে, সে খেলার দিকে তো আমি ভুলতে পারতেছি, কারণ ওই যে একটা প্লেয়ার লাল কার্ড পাইছে, পাওয়ার পরে কিন্তু ওই উরুগুয়ে একখান গোল কিন্তু কলম্বিয়ার জালের খোলে আটকাতে পারেনি।
হ্যাঁ,
খেলা দেখে আমার এত ভালো লাগিছে যাতে কিন্তু আমি এই কলম্বিয়া সাপোর্ট করতেছি।
ও কলম্বিয়া একটু ভালো খেলেছে তাই ওই কলম্বিয়া সাপোর্ট করতেছো কেন? আর্জেন্টিনা যে একের পর এক ম্যাচ ভালো খেলে এসতেছে, কেন আর্জেন্টিনার খেলা দেখে তুই তো আর্জেন্টিনা করতে যাওনি?
করবো না তো, টের পাবা কেন, টের পাবা কেন? ওই খেলা বাদিয়ে যাবে না, ফাইনালে খেলা বাদিয়ে যাবে না।
আরে শোনো আমি কি করছি, তোমাকে মনে ওই হিংসা থেকেই গেল। তুমি ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিল তো প্রথমেই বাদ পড়ে গেছে, ব্রাজিল করবে না করবে না, করতে তো আর পারবে না, ভালো কথা। তা আর্জেন্টিনা একটু সাপোর্ট করলে তো হয়। তোমাকে ওই মনে একটাই দোষ থেকে গেল। পুরো বিশ্ববাসীর কাছে আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে ওই আজ ব্রাজিল যেহেতু বাদ পড়ে গেছে, ওই ব্রাজিলের ফ্যানরা আর্জেন্টিনা করলে হয়, তা না করে করতেছে কলম্বিয়া, মনে মনে দোয়া করতেছে আর্জেন্টিনা যেন হারিয়ে যায়। আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কোপা আমেরিকার ফাইনাল খেলায় আপনারা কে কে কোন দলে সাপোর্ট করতেছেন। আর আমি প্রধানত আপনাদের সাথে যে কথাটা বলবো সেটা হচ্ছে আজকে সকালে যে খেলাটা হয়েছে উরুগুয়ে ভার্সেস কলম্বিয়া, কলম্বিয়ার একটা প্লেয়ার কিন্তু প্রথম হাফে লাল কার্ড খেয়ে বসে যাওয়ার পরে তাদের কিন্তু একটা প্লেয়ার কম নিয়েই খেলতে হয়েছিল, তবুও কিন্তু উরুগুয়ে কলম্বিয়ার দিকে একটাও গোল ঢুকতে পারেনি। এটা হচ্ছে ওদের দুর্ভাগ্য নাকি? ঠিক। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। বিষয়টা হচ্ছে এই কোপা আমেরিকার ফাইনাল খেলা নিয়ে আমরা অনেক ভিডিও বানাবো, তার মধ্য দিয়ে এই ফাইনাল খেলার আগে আপনাদেরকে স্পেশালি একটা ভিডিও, ফাইনাল খেলা নিয়ে স্পেশালি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব। আপনারা ধৈর্য থাকবেন। আর আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার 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 দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। তুই কিছু বল।
ধন্যবাদ সকলকে।
বাই বাই, দেখা হবে ফাইনাল খেলার আগে সুন্দর একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।